আজ 10 মহরম অর্থাৎ পবিত্র আশুরা। ইসলাম ধর্মের অনুসারীদের মধ্যে যারা শিয়া সম্প্রদায় রয়েছে তাদের একটি তাৎপর্যপূর্ণ দিন আজকের এই পবিত্র আশুরা। আজকের এই দিনে কারবালা প্রান্তরে ইমাম হোসাইন মৃত্যুবরণ করেন, তাকে স্মরণ করে রাজধানীর হোসেনি দালান রয়েছে তাদের যে শতবর্ষী আয়োজন, অর্থাৎ আশুরাকে কেন্দ্র করে ঝান্ডা, আলম এবং নিশান হাতে নিয়ে তাদের যে তাজিয়া মিছিলটি আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে। আজকের এই তাজিয়া মিছিলকে কেন্দ্র করে শুধু রাজধানীর হোসেনি দালান নয়, সারা বাংলাদেশের যারা মুসলিম ধর্মের অনুসারী অর্থাৎ শিয়া সম্প্রদায় রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তাদের এই আয়োজন করছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর হোসেনি দালান থেকে। কালো পাঞ্জাবি পরে যারা মেতে উঠেছে আজকের এই আশুরাকে কেন্দ্র করে, তারা কিন্তু বিভিন্ন ঝান্ডা, নিশানা এবং আলম হাতে নিয়ে কিন্তু তাদের যে তাজিয়া মিছিলটি বের করছে। মিছিলটি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু অনুষ্ঠিত হবে। আজকের এই মিছিলকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু যথেষ্ট সতর্ক অবস্থানে রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশের পাশাপাশি কিন্তু এখানে র্যাবকেও মোতায়েন করা হয়েছে যাতে আইন শৃঙ্খলার যেন কোনো ব্যত্যয় না ঘটে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের যে আশুরার দিন, এই আশুরাকে কেন্দ্র করে যে তাজিয়া মিছিলের কিন্তু আনুষ্ঠানিক কার্যক্রম আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তাদের এই মিছিলে অংশ নেওয়ার জন্য রাজধানীর হোসেন দালানে এসেছেন বাংলাদেশের জেলা, উপজেলা এবং মহানগর থেকে অনেক শিয়া সম্প্রদায় যারা সমর্থন করেন তারা কিন্তু উপস্থিত হয়েছে। তাদের এই আশুরা কেন্দ্র করে আয়োজন কিন্তু গত 7 মহরম থেকেই হালকাভাবে অনুষ্ঠিত হয়েছে, কিন্তু আজকে যে 10 মহরম অর্থাৎ পবিত্র আশুরার দিনে তাদের এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। তাদের যে তাজিয়া মিছিলটি আছে, তাজিয়া মিছিলটি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে আবারও কিন্তু এই হোসেন দালানে এসে উপস্থিত হবেন। তাজিয়া মিছিলে আসা একজনের সাথে আমরা কথা বলবো। আপনারা এখানে কেন এসেছেন? আজকের দিনটিকে এই তাজিয়া মিছিলের মাধ্যমে পালন করা হয় কেন?
আজকে তো আশুরা, ইমাম হুসেন আজকে দিনে শহীদ হয়েছিলেন। আর এখানে যতটি লোক দেখতেছেন এরা এনে এখানে আইসা নিয়ত করছে, কারো রোগ আছে, বালা আছে, অনেক রকমের সিস্টেম আছে, বুঝছেন না? অসুখের জন্য এখানে মানত করছে যে আমার যদি এই রোগটা ভালো হয়ে যায় তা আমি মিছিলে যোগ দিব অথবা যা কিছু সিন্নি বাতি দিব। এইভাবে করে আমরা এখানে সব সুন্নি মুসলমান, কথাটা বলছেন?
সুন্নি না শিয়া?
সুন্নি, সুন্নি, আমরা শিয়া, আমরা শিয়া না, সুন্নি, সুন্নি মুসলমান। এরা মানতের শিয়ার সঙ্গে কোনো সম্পর্ক আমাদের।
দর্শক, আপনারা দেখছেন আমরা একজনের সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে এখানে শুধু শিয়া না, সুন্নিরাও কিন্তু অংশগ্রহণ করেছেন। তারা বলছেন যে ইমাম হুসাইনকে কেন্দ্র করে আজকের আয়োজন, যারা অসুস্থ রয়েছেন, অসুস্থ অবস্থায় যদি কেউ এসে আজকের উপলক্ষ করে যদি বলে তাহলে তার রোগ আরোগ্য হওয়ার একটা সম্ভাবনা থাকে। তার ওই ধারাবাহিকতায় কিন্তু এখানে অনেকেই উপস্থিত হয়েছেন। দর্শক, তারা বলছেন যে সত্য ন্যায়ের পক্ষে ইমাম হুসাইন যে শহীদ হয়েছিল, তাকে কেন্দ্র করে প্রতিটি আয়োজনেই কিন্তু সাফল্যমণ্ডিত এবং তাৎপর্যপূর্ণ।